আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। কৃষ্ণ ছাড়া চাই না কিছু এই জীবনে। আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। যেদিন প্রথম দেখেছি বংশীধারীকে, সেদিন থেকে পড়েছি আমি তারই প্রেমে। যেদিন প্রথম দেখেছি বংশীধারীকে, সেদিন থেকে পড়েছি আমি তারই প্রেমে। কৃষ্ণ দেখি শুধু শয়নে স্বপনে, কৃষ্ণকে দেখি শুধু শয়নে স্বপনে। আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। শুনি কৃষ্ণ নাকি থাকে বৃন্দাবনে, শুনি কৃষ্ণ নাকি থাকে বৃন্দাবনে। হাসি মুখে বাজায় বাঁশি কদম্ব তলে, শুনি কৃষ্ণ নাকি থাকে বৃন্দাবনে। হাসি মুখে বাজায় বাঁশি কদম্ব তলে। বাঁশির সুরে বাঁশির সুরে ময়ূর নাচে পাখিরা বনে। আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। আমার দিন যে কাটে না কৃষ্ণ বিহনে, আমার দিন যে কাটে না কৃষ্ণ বিহনে। রাধা বলে কৃষ্ণ আমি পাই কেমনে, কৃষ্ণ নামে কৃষ্ণ নামে বহে দুই নয়নে। আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, কৃষ্ণ আমি পাই কেমনে। কৃষ্ণ নামে বাড়ি বহে দুনয়নে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে। কৃষ্ণ ছাড়া চাই না কিছু এই জীবনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে, আমি কৃষ্ণকে মন দিয়েছি গোপনে।
যেদিন প্রথম দেখেছি বংশীধারীকে, সেদিন থেকে পড়েছি আমি তারই প্রেমে। আমি Krishnake Mon Diyechhi গোপনে, আমি Krishnake Mon Diyechhi গোপনে। যেদিন প্রথম দেখেছি বংশীধারীকে, সেদিন থেকে পড়েছি আমি তারই প্রেমে। আমি Krishnake Mon Diyechhi গোপনে, আমি Krishnake Mon Diyechhi গোপনে। কৃষ্ণ ছাড়া।